কাজ কর, ম্যাচগুলো সবাই সোজা করেন, সোজা করেন। এই বেঞ্চটা দিয়ে আগুয়ান। আচ্ছা ধরেন জায়গায় জায়গায় জাগোটা হারা সোজা করেন। হয়েছে হয়েছে হয়েছে, আর না না, সোজা করেন, জাগোটা হারা সোজা করেন। ক্লাসে পরে ঢোকে কেডা? লেজারের পর ঢোকে কেডা কেডা? আর দাঁড়াই থাকবে। মেরুন পরে আসছো, তানিশা পরে আসছে। এই নাও দোনোজন, এই নাও। দোনোজনের কঠিন বিচার আছে, দোনোজনের তো কঠিন বিচার করতে হবে। না পরে না, আমি আওয়ার পর। আপনারা দেরি করছেন কা? হ্যাঁ, কোন গেছিলেন মজা কিনতে? কোন দোকানে? লেজার শেষ হয়েছে কোন সময়? হ্যাঁ মেরুন দেরি কি জন্য বুঝি না।
আমি দোকানে
দোকানে গেছে না? তা দোকানে গেছো কা? লেজার শেষ হয়ে গেছে না?
লেজারের সময় দোকান
লেজার সময় দোকানে গেছে, এখন দেরি করছো কা? একা একা দোকানে গেছো কি জন্য? আর দোকানে যাবা? কান ধরো, কার যাবো না দোকানে? কান ধরে কার দোকানে যাবো না বলো। লেজারের সময় আর দোকানে যাবো না। গেলে হেলে কঠিন বিচার করবো। গেলে কি করবো মনে থাকবে? মেরু যান। এই ছেলেরা এখন লন অঙ্ক লন। বাসা বই লেখাপড়া করছেন? কেডা কেডা লেখাপড়া করেন? আল্লাহু আকবার করে আজকে দেখান। ওই লেখাপড়া করে না, দেখা একজন পাওয়া গেছে, একজন পাওয়া গেছে লেখাপড়া করে নাই। বুঝি না। কত পর্যন্ত লেখা ছিল? 1 থেকে কত পর্যন্ত? হ্যাঁ, 100। তানিশা? হ্যাঁ 20 কয়। মেহরুন কত পর্যন্ত? কত? 23। আপনি বলেন কত? রাহুল? আপনি? জুনায়েদ কা কত পর্যন্ত আছে? 24। 23-এ কিন্তু 24 গেছে। আরাফাত পড়া ছেলে কত পর্যন্ত?
এই তো অঙ্ক।
সালামু আলাইকুম।
আরাফাত 50। আগে দেখলে কত মনে এবার কেটা? ইমাম হোসেন, আরাফাত গোলখালি। হ্যাঁ, 400।
আপনি দেখার গান বলতে কত আমার ছবি করছে।
আপনারা কইতারেন নাই।